জিকির করলে কি লাভ? মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এক নাম্বার পুরস্কার হলো বান্দার দিলের ভিতরে শান্তি দান করবেন আল্লাহ। আমরা তো টাকা পয়সার ভিতরে শান্তি খুঁজি, আমরা তো বাড়ি সুন্দর একটা বানাইতে পারলেই মনে করি শান্তি, ব্যবসায় একটা বড় থাকলেই মনে করি শান্তি। না না, এইটার ভিতরে শান্তি নাই। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, তুমি যদি শান্তি পাইতে চাও আমি রব্বে কারিমের জিকির বেশি বেশি করে করো। যদি আমার নামের জিকির করো আমি আল্লাহ তোমার দিলের ভিতরে শান্তি দান করব। দুই নাম্বার, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দা বেশি বেশি করে আল্লাহ পাকের নামের জিকির করবে ওই বান্দার মুর্দা দিলটা জিন্দা হয়ে যাবে। আমাদের দিলটা হয়ে গেছে মুর্দা, এই মুর্দা দিলটাকে যদি আমরা জিন্দা করতে চাই কার নামের জিকির বেশি বেশি করে করা লাগবে? আল্লাহর নামের জিকির বেশি বেশি করে করা লাগবে। তিন নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াযাকিরিনাল্লাহা কাসীরান ওয়াযাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। তিন নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ বেশি বেশি জিকির করনেওয়ালা নর হোক অথবা নারী হোক তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিব। চতুর্থ নাম্বার পুরস্কার, হাসরের ময়দানে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে জিকির করনেওয়ালাকে জায়গা দিবে।